আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বাইন্যান্স ডলার বাই করবেন বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমে বাইন্যান্সে ওয়ালেটে চলে আসলাম। ওয়ালেট থেকে ফান্ডিংয়ে আসতে হবে। এখানে আসার পরে পি টু পি নামে অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাকে উপরে টপ রাইট সাইডে ক্লিক করে বিডিটি সিলেক্ট করে দিতে হবে। এখানে সার্চ করে নেবেন। দেখুন আমি সিলেক্ট করে দিয়েছি। এবার আমার পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করতে হবে। পেমেন্ট গেটওয়ে নামে একটা অপশন থেকে আপনি এখান থেকে বিকাশ, নগদ, রকেট, উপায় আরও আদার্স অনেক কিছুর মাধ্যমেই ডলার্স কিনতে পারবেন। আমি এখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করবো। এখন আমি যে কোনো অ্যামাউন্ট সিলেক্ট করতে পারি। অবশ্যই পাঁচশো টাকার উপর থেকে হতে হবে। পাঁচশো টাকার নিচে কেউ ডলার সেল করে না এখানে, অনেক সময় পাওয়া যায়। আমি চোদ্দোশো টাকা সিলেক্ট করে দিলাম অ্যামাউন্ট। আমি দেখতে পাচ্ছি একশো ছাব্বিশ টাকা আট পয়সা পড়বে। উপরে যে ব্যাটটা এসেছে পেমেন্ট বিডিটি, আমি জাস্ট ক্লিক করে দিয়েছি উপরের ব্যাটটাকেই। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি বাই ফ্ল্যাট বাই ক্রিপ্টো। আমি ক্রিপ্টো কিনবো, আমার ক্রিপ্টো জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। অর্ডারটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখানে ডিটেলস দেওয়া আছে। আমার তেরোশো তিরানব্বই টাকা আঠারো পয়সা পড়বে এবং নগদ ওয়ালেট নাম্বারটি এখানে লেখা আছে। আমি এখান থেকে নাম্বারটি কপি করে নিয়ে চ্যাটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছি নগদ এজেন্ট নাম্বার এবং রকেট এজেন্ট নাম্বার দিয়েছে আমাকে। আমি ভাইয়ের নাম্বারটি এখানে দিয়ে দিলাম। দেখি কোনো রেসপন্স করে কি না। লাইন আছে অবশ্য, আমি এখানে ওয়েট করব না, আমি জাস্ট ডলার টাকা পাঠিয়ে দিব। আমার ডলারটা একটু তাড়াতাড়ি প্রয়োজন, এজন্য আমি এখানে আবার নাম্বারটি ঠিকঠাক আছে কিনা দেখে নিচ্ছি। এখান থেকে টিপস আছে, ফলো করতে পারেন। বাইন্যান্স থেকে টিপস দিয়েছে কীভাবে বাই সেল করতে হয়। আমি আমার নগদ অ্যাকাউন্টে চলে গেলাম। তেরোশো তিরানব্বই টাকা সেন্ড করার কথা ছিল, তেরোশো তিরানব্বই টাকা আঠারো পয়সা, কিন্তু আমি আঠারো পয়সা দিব না, আমি আঠারো পয়সার বদলে এক টাকাই দিয়ে দিচ্ছি, তেরোশো চুরানব্বই টাকা দিচ্ছি। সবাই খেয়াল রাখবেন, পয়সা লেনদেন করবেন না, অবশ্যই এক টাকা বাড়িয়ে দিবেন। আমি এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিলাম। আমার ক্যাশ আউট সাকসেসফুল হয়েছে। এখান থেকে আপনার পেমেন্টের স্ক্রিনশট দিয়ে নোটিফাই সেলারে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে জাস্ট লিখে দিবেন করেছি। হ্যাঁ দেখেন আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি। একটু অপেক্ষা করতে হবে। দেখুন আমার অর্ডারটি রিলিজ করে দিয়েছে অলরেডি, আমার ডলার দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এগারো U S D T deposit into your wallet. আমার ওয়ালেটে ডলারটি চলে এসেছে।
ওয়ালেটে ডলারটি চলে এসেছে।
ওয়েট করুন, আমি দেখাচ্ছি। এখান থেকে হোমে চলে যাবেন ডাইরেক্ট। ফান্ডিংয়ে দেখতেই পাচ্ছি তেরোশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা আছে এবং ইউএসডিটি এগারো ডলার আছে সোজা। এভাবে আপনারা খুব সহজে বিকাশ, নগদ, রকেট এবং অন্য অন্য মাধ্যমে ডলার কিনতে পারবেন খুব সহজেই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন আরও এমন অনেক ভিডিও পেতে। আপনার প্রশ্নগুলো কমেন্ট বক্সে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।